নেকির উদ্দেশ্যে নির্ধারিত দিনে নির্দিষ্ট পশুকে আল্লাহর রাস্তায় জবেহ করাকে কোরবানি বলা হয়। অর্থাৎ নিজেদের মন মতো বা ইসলামী শরিয়ার বাইরে গিয়ে পশু জবাহ করলে সেটি কোরবানি হবে না। কি কি কারণে কোরবানি কবুল হয় না তা জানা প্রত্যেক মুসলমানের কর্তব্য। অন্যান্য ইবাদতের মতো কোরবানির বিষয়েও ইসলামের পরিষ্কার বিধান রয়েছে। কোন কোন পশু কোরবানি করা যাবে, তাদের বয়স কত হওয়া লাগবে তাও বলা আছে শরিয়াতে। যেমন গরু মহিষ 2 বছর, ছাগল 1 বছর বয়সী হতে হবে। তবে ভেড়া ও দুম্বার ক্ষেত্রে 6 মাসের হলেও চলবে। হাদিস অনুযায়ী 4 ধরনের পশু কুরবানি করা যায় না। যে পশুর এক চোখ দৃষ্টিহীন, যে পশু অতিরুগ্ন, যে পশু সম্পূর্ণ খোড়া এবং যে পশু এত জীর্ণ যে তার হাড়ে মগজ নেই।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
নিয়তে ত্রুটি থাকলে কোরবানি কবুল হয় না। কোরআন বলছে, আল্লাহর কাছে কখনো কোরবানির পশুর গোস্ত ও রক্ত পৌঁছে না, বরং তার কাছে পৌঁছে মানুষের অন্তরের তাকওয়া। সূরা হাজ আয়াত 37। মানুষকে দেখানোর জন্য বাজারের বড় ও দামি পশু জবাই করলেই কোরবানি হয় না। কোরবানি হতে হবে শুধু আল্লাহর জন্য। নিশ্চয়ই আল্লাহ মুত্তাকির কোরবানি কবুল করে থাকেন। সূরা মায়েদা আয়াত 27। কোরআন সুন্নাহর বিধানের লঙ্ঘন করে পশু জবাই করলে তা আল্লাহর কাছে কবুল হয় না। কোরআন বলছে, যে তার প্রতিপালকের সাক্ষাৎ কামনা করে সে যেন সৎকর্ম করে এবং তার প্রতিপালকের ইবাদতে কাউকে শরিক না করে। সূরা কাফ আয়াত 10। সুতরাং যারা শুধু বছর জুড়ে পশুর গোস্ত খাওয়ার উদ্দেশ্যে কোরবানি দেয় তাদের কোরবানিও গ্রহণযোগ্য হবে না। শরিকদের মধ্যে ভাগ বন্টনে গড়মিল করা যাবে না। সবার অংশ সমান হতে হবে। যেমন কারো আধা ভাগ, কারো দেড় ভাগ। এমন হলে বাকি শরিকদের কোরবানিও শুদ্ধ হবে না। উট, গরু, মহিষ 7 ভাগে এবং 7-এর কমে যে কোনো সংখ্যায় কোরবানি করা যাবে। যেমন 2, 3, 4, 5 ও 6 ভাগে কোরবানি করা জায়েজ। উটের বয়স 5 বছর হতে হবে। গরু ও মহিষের বয়স 2 বছর হতে হবে। মুসলিম শরীফ 1318। হারাম টাকা দিয়ে কোরবানি করলে আল্লাহ তা কবুল করেন না। আল্লাহ তাআলা পবিত্র, তিনি শুধু পবিত্রতাই গ্রহণ করেন। তিরমিজি 2989। মাহমুদ সোহেল, কালবেলা।